বলেছে যে যখনই বাংলাদেশে কোনো সময় নারী উন্নয়নে কাজ করা হয়, তখন এই প্রগতির বিরুদ্ধে একটি মহল তারা সোচ্চার হয়। এখন হেফাজতে ইসলামের নামে হয়েছে। আমরা বলতে চাই, নারীদের অধিকারে আমরা বিশ্বাস করি, কিন্তু যেই অধিকারে নারীকে ব্যবসায় পরিণত করে, সেই অধিকারে আমরা বিশ্বাসী না।
দ্বিতীয় যে কথাটি আপনাদেরকে আমি বলতে চাই, আমরা মুসলমান, উম্মার প্রতি আমাদের ভালোবাসা থাকতে হবে। তাই গাজার শহীদ এবং কাশ্মীরের মুসলমানদের উপরে যে জুলুম চলছে, তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন চালাতে হবে। 3 নম্বর কথা আমি বলতে চাই, আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে অনেক ওলামায়ে একরামরা আছেন যারা মূল্যবান বক্তব্য।
যদি আমরা এখনো হুঁশ না হই, আমরা যদি কেবল একটি গোষ্ঠীগত কিংবা
কোনো অধিকার আদায় হবে না। আপনার ইত্তেহাদ মালিকরা মতৈক্য রাজনীতির ভিত্তিতে সমস্ত দল মত। মুক্ত করার জন্য আজকের ময়দানে তিনি সবচেয়ে বেশি সাহসী বক্তব্য রেখেছেন। আপনাদের সামনে বক্তব্য রাখবেন।